ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে ক্যারিয়ার অপরচুনিটির আরেকটা কন্টেন্ট। সেই কন্টেন্টের ধারাবাহিকতায় আজকের কন্টেন্টটা কীভাবে আমরা এমব্রয়ডারিতে কাজ শিখব বা এমব্রয়ডারিতে ক্যারিয়ার করতে পারবো। গার্মেন্টস নিট কম্পোজিটে বা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে এমব্রয়ডারি একটা বড় একটা ইউনিট, একটা সেকশন, সেখান থেকেও ক্যারিয়ার গড়া যায়। এমব্রয়ডারিটা মেশিন দ্বারা করা হয়, সেখানেও কিন্তু মানুষ লাগে, সেখানে কিন্তু এক্সপার্ট লাগে। আর একটা শিক্ষিত ছেলে যদি চেষ্টা করে দুই বছরে সে এমব্রয়ডারিতে এক্সপার্ট হতে পারবে। এটা আসলে কঠিন কিছু না, কেউ যদি চেষ্টা করে দুই বছর পরিশ্রম করবে বা হার্ড লেবার দিবে, তাহলে দেখা যাবে সে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে এমব্রয়ডারি সেকশনে ভালোভাবে ক্যারিয়ার গড়তেছে। এমব্রয়ডারিটা কীভাবে করা হয়? এমব্রয়ডারিটা বারো হাজার stitch সমান এক ইউনিট। এক ইউনিট সমান কত স্টিচ? বারো হাজার stitch. তার মানে নিডিল বারো হাজার বার সুতা নিয়ে আপ ডাউন করাকে এক ইউনিট বলে। এমব্রয়ডারি মেশিনগুলা ভালো মেশিন যেটি বলি, বারুদান জাপানি, তাজিমা জাপানি, আর চায়নার কিছু মেশিন আছে যেটা আসলে অত ভালো কোয়ালিটি না, খারাপ না, মোটামুটি ভালো, কিন্তু তাজিমা আর বারুদানের দাম অনেক বেশি। অনেকেই আমার দেখা, আমার জানা মতে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে আমার দেখা অনেকেই দুই তিন বছর কাজ শিখে নিজেই মেশিন কিনে নিজে ফ্যাক্টরি দিয়ে ভালোভাবে তারা লাইফ লিড করতেছে এবং তারা মালিক হয়ে গেছে। দুই তিন বছর কাজ শেখার পরে তারা মেশিন কিনে এমব্রয়ডারি ফ্যাক্টরি করে তারা ওনারশিপ নিয়েছে, ভালোভাবে তারা ক্যারিয়ার করতেছে, মালিক মালিক হয়ে তারা ভালোই ইনকাম সোর্স করে ফেলেছে। এটা একটা অপরচুনিটি হতে পারে একটা শিক্ষিত ছেলের জন্য। আবার এমব্রয়ডারিতে ডিজাইনার লাগে, কিন্তু ডিজাইনার কিন্তু একটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর। ডিজাইনারের কিন্তু অনেক ফেসিলিটিস পাই কোম্পানি থেকে। ডিজাইনও ডিজাইনারও হতে পারে একটা এমব্রয়ডারিতে ডিজাইনার লাগে। একটা শিক্ষিত ছেলে ডিজাইন শিখতে বেশি সময় লাগবে না, সময় লাগে না, সেজন্যই এমব্রয়ডারিতেও একটা শিক্ষিত ছেলে ভালোভাবে ক্যারিয়ার করতে পারে। আর এমব্রয়ডারিতে এমব্রয়ডারি মেশিনের মাল্টি ডিভাইস মেশিনগুলো পাওয়া যায় বর্তমানে, মার্কেটে আসছে মাল্টি ডিভাইস মেশিন। একই মেশিন দিয়ে আপনি এমব্রয়ডারি করতে পারবেন, একই মেশিন দিয়ে আপনি নয় দশ কালারের এমব্রয়ডারি সুতা অটোমেশন দিয়ে অটো অটোভাবে কালার নিয়ে নেবে, অটো কালারে অটো কালারের সুতা নিয়ে নেবে। এবং সিকোয়েন্স, সিকোয়েন্সের রিভার্সিবল সিকোয়েন্স, ফিক্সড সিকোয়েন্স সব করা যায়। সিকোয়েন্স, এমব্রয়ডারি এবং অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিক অ্যাপ্লিক কেন করা হয়, এমব্রয়ডারি কেন করা হয়? এমব্রয়ডারি করা হয় হচ্ছে একটা গেঞ্জির সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, একটা গেঞ্জির সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এমব্রয়ডারি করা হয়। আর এমব্রয়ডারি করলে কিন্তু দামও বেড়ে যায়। একটা গেঞ্জির যে দাম বাড়ার ক্ষেত্রে এমব্রয়ডারির ভূমিকাও কিন্তু কোনো অংশে কম নয়। এমব্রয়ডারিটা এমন চেস্ট এমব্রয়ডারি হইতে পারে, স্লিভে, স্লিভ মানে হাতা যেটা বলি, স্লিভে এমব্রয়ডারি হইতে পারে, হেম হেমের নিচে হেমে এমব্রয়ডারি হইতে পারে, ব্যাক পার্টে এমব্রয়ডারি হইতে পারে, এমব্রয়ডারি অ্যাপ্লিকেশন ফুল বডিতে অ্যাপ্লিক হইতে পারে। অ্যাপ্লিক হলে অ্যাপ্লিক হইলে গেঞ্জির সৌন্দর্যটা বাড়ে, এমব্রয়ডারির সৌন্দর্যটা বাড়ায়, সেই ক্ষেত্রে তার ভ্যালু বাড়ায়, গেঞ্জির ভ্যালুটাও বাড়ায়, দাম বাড়ায়। এটা একটা প্রফিটেবল বিজনেস এমব্রয়ডারিটা। এখানে লোকবল বেশি একটা লাগে না, যেহেতু এখানে সব মেশিনের কাজ, মেশিনের কাজ বিধায় বেশি লোকজন এখানে লাগে না। সো এমব্রয়ডারিতে ক্যারিয়ারও গড়ার ক্ষেত্রে শিক্ষিত ছেলেপেলেদের ভূমিকা থাকতে পারে। এমব্রয়ডারিটা তাহলে কী বললাম আমি আপনাদেরকে, এক ইউনিট সমান বারো হাজার stitch. আর অ্যাপ্লিক হচ্ছে সৌন্দর্য বৃদ্ধি করায়, এমব্রয়ডারি সৌন্দর্য বৃদ্ধি করায়। মেশিন করলাম তাজিমা, বারুদান, চায়নার অনেক মেশিন আছে। সেই মেশিনগুলা যখন কেউ সোর্সিং করবেন গেলেই মানে সাথে যোগাযোগ করলেই আপনারা যে ব্র্যান্ড বলবেন সেই ব্র্যান্ডটা তারা লিখে দেবে। এই মেশিনগুলোর কোয়ালিটি তো ভালো হয় না, তিন চার পাঁচ বছর পরে কাজ করা যায় না, কিন্তু বারুদান একটা পঞ্চাশ বছর, চল্লিশ বছর, তিরিশ বছরও কাজ করা যায়, তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরও কিছু হয় না। বারুদান আর তাজিমা মেশিনের দাম অনেক বেশি। হেড হয় হচ্ছে বারো হেড, পনেরো হেড, বিশ হেড। হেড হচ্ছে আপনার ডিমান্ড অনুযায়ী তারা মেশিন বানায় দেবে। Machine multi colour, single colour, multi device, সিকোয়েন্সের ক্ষেত্রে multi device, single device, double device অনেকভাবে সেট করা যায়। রিভার্সেবল সিকোয়েন্স, ফিক্সড সিকোয়েন্স এভাবে আছে। তখনই যদি একটা ফ্রেশ ছেলে যদি এমব্রয়ডারি ইউনিটে কাজ করে, অল্প কিছুদিন, এক দেড় বছর দুই বছর যদি কাজ করে একটা শিক্ষিত ছেলে, তখন তাকে আর অবশ্যই পিছনের দিকে তাকাতে হবে না।
অবশ্যই সে ভালোভাবে এমব্রয়ডারিতে ক্যারিয়ার করতে পারবে। এবং যদি সে চেষ্টা করে দুই বছর তিন বছর পরে সে দু তিনটা মেশিন কিনে আস্তে আস্তে শুরু করতে পারে। এখানে বেশি একটা ইনভেস্ট লাগে না, জাস্ট একটু মার্কেটিং করতে হয়। আর দুই তিন বছর গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কাজ করলে মার্কেটিং অটোমেটিকই চলে আসে এবং শেখা হয়ে যায়। তো অনেকেই আমার দেখা অনেকেই করতেছে এটা, আমার দেখা অনেকেই এমব্রয়ডারি মেশিন প্রথমে চাকরি করেছে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে, পরে দুই তিন বছর পরে এমব্রয়ডারি মেশিন কিনে শুরু করেছে, রিস্ক নিয়েছে, তারা দাঁড়াই গেছে। সেটাই, যারা চাকরি পাচ্ছেন না তাদের ঘরে বসে থেকে ঘরে বসে থেকে টাইম নষ্ট করার কোনো দরকার নাই। তারা কোনো এক এমব্রয়ডারি ইউনিটে জয়েন করতে পারেন, দেখবেন তিন বছর কষ্ট করার পরে ক্যারিয়ার গড়ে গড়ে ফেলেছেন। ক্যারিয়ার গড়ার ক্ষেত্রে এমব্রয়ডারি এমব্রয়ডারিতেও অনেকভাবে ক্যারিয়ার গড়া যায়। এখানে মেশিনের দ্বারা বেশি কাজ করা হয়, ম্যানুয়াল লোক ম্যানুয়াল মেশিনের অল্টারেশন সারার জন্য একটা ম্যানুয়াল মেশিন লাগে, কিছু অল্টার হয়ে যায়। এবার মেশিন চলতে চলতে কোনো এক সময় একটা সুতা ছিঁড়ে গেল, সেখানে অল্টার হতে পারে, সেগুলো ম্যানুয়ালভাবে আবার রেকটিফাই করা হয়, অল্টারগুলো ঠিক করা হয়, নাহলে এগুলো রিজেক্ট হয়ে যায়। ওর অল্টারেশন ঠিক করার জন্য মেশিনটা কাজে লাগে। সো আমি যাদের যারা বেকারত্ব নিয়ে ঘুরতেছেন আমি তাদের উদ্দেশ্যে বলি, তারা খুব সত্বর গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে এমব্রয়ডারি ইউনিটে জয়েন করতে পারেন। এমব্রয়ডারি ইউনিটের অনেক সুবিধা পাওয়া যায়, ডিজাইন শেখার পরেও অনেক সুবিধা পাওয়া যায়। যদি ডিজাইন না শিখতে প্রোডাকশনও শিখতে পারে, প্রোডাকশন ডিজাইন সবই শেখা যায়, এটা অসম্ভব কিছু না। একটা শিক্ষিত ছেলের জন্য দুই তিন বছর বেশি সময় লাগবে না। তারপরে দেখবেন সে সুন্দরভাবে ক্যারিয়ার করতেছে এবং যদি সে চেষ্টা করে কয়েকটা মেশিন কিনে নিয়ে এসে আস্তে আস্তে এমব্রয়ডারিতে সে মালিক হিসাবে কাজ করতে কাজ করাইতে পারবে। এ হলো আজকের আমার কন্টেন্ট। আপনারা আমার সামনে সঙ্গেই থাকবেন। আমি প্রতিদিনের ধারাবাহিকতা নিয়ে একটা করে কন্টেন্ট দিচ্ছি যারা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে ক্যারিয়ার করতে চান তাদের জন্য, যারা ফ্রেশার আছেন তাদের জন্য। অনেকেই গার্মেন্টসে কাজ করেন, চাকরি করেন, কিন্তু এমব্রয়ডারি সম্পর্কে তার ধারণা নাই। আমি বেসিক ধারণাগুলোও দিয়ে দিলাম, সে বেসিক ধারণাগুলো নিয়ে আপনারাও কাজে লাগতে পারে। সেই সুবাদেই আমার পেজটাকে আপনারা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।